আসসালামু আলাইকুম দোস্ত, বাঙালি মানেই শাড়ি, বাংলার ঐতিহ্য শাড়ি, বাংলার মহিলাদের সৌন্দর্যই হলো শাড়ি। আজকের সেই শাড়ির ব্যবসা নিয়ে বা শাড়ির হোলসেলের সন্ধান দিতে চলেছি আজকের আপনাদেরকে। আজকের যে শপে আপনাদেরকে নিয়ে এসেছি সেই শপে শুধুমাত্র শাড়ি পাবেন এবং বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন মানের, বিভিন্ন গুণের শাড়ি রয়েছে। আর এই শপ থেকে আপনারা যদি মাল কেনেন, প্রত্যেকটা মালের ওপর থাকছে অন্য দোকানের তুলনায় অনেক চিপ প্রাইসে। আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, তাদের জন্য রয়েছে আরও আরও ডিসকাউন্ট। তবে দোস্ত, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই শপে কি কি রকম শাড়ির কালেকশন আছে, আপনি এই হাটে কিভাবে আসবেন, কোন শাড়ির কেমন রেট আছে, A to Z information জানতে পারবেন। তবে দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে সেখানে যান, দেখুন, সেই প্রোডাক্ট সম্পর্কে, সেই শাড়ি সম্পর্কে A to Z information নিন। বিশেষ করে যে বিজনেস করতে চাইছেন সেই বিজনেস সম্পর্কে আপনার এরিয়া মার্কেটে ভালো করে যাচাই করুন। তারপর আপনার যদি মনে হয় আপনি ব্যবসা করতে পারবেন, তাহলে শুরু করে ফেলুন আপনার পছন্দের ব্যবসা। আর আমাদের এই সন্ধান বা আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক।
আপনার নাম বলবেন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রাজা শাহ।
শপের নাম কি আছে?
শপের নাম আছে SAHA BASTRALAYA। ঠিক আছে।
আচ্ছা, যদি কেউ এখানে আসতে চায় সে কীভাবে আসবে?
আচ্ছা আচ্ছা, একদম এখান থেকে যদি তোমার বালিগঞ্জ স্টেশন থেকে আসতে চাও তাহলে বালিগঞ্জ স্টেশন থেকে নেবে, তোমার অটো আছে, বাসন্তী কলেজ হচ্ছে আমার লোকেশন, ঠিক আছে। আর এই যে মেট্রোতে আসতে হয় তাহলে তোমার মেট্রো কালীঘাট স্টেশনে নেমে অটোতে মানে বেরিয়ে এসে অটো আছে গড়িয়াহাট, বলবে বাসন্তী কলেজ, ঠিক আছে। আর আমার লোকেশনটা একদম তোমার প্রপারলি হচ্ছে বাসন্তী কলেজের মেন গেট, আর এদিকে SBI ATM এর মিডিলে আমার দোকান, ঠিক আছে। এই হচ্ছে আমার দোকানের ব্যাগ, আমার ফোন নাম্বার রয়েছে, ঠিক আছে। তোমরা যদি ফোন করতে চাও, ফোন করে আসতে চাও অবশ্যই আসতে পারবে। এই হচ্ছে আমার দোকানের কার্ড, ঠিক আছে।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কী কী পাওয়া যাচ্ছে?
এখানে আমাদেরকে ভ্যারাইটিস শাড়ি পাওয়া যায়, টোটাল শাড়ি যত রকম আইটেম আছে সব শাড়ি পাবে এখানে, টোটাল সব রকম শাড়ি পাবে।
শুধুমাত্র শাড়ি?
তার থেকে শুরু করে ছাপা থেকে শুরু করে ঢাকাই থেকে শুরু করে হ্যান্ডলুম, বেনারসি সব পাবে, ফ্যান্সি।
আজকে স্টার্টিং কেমন আছে?
স্টার্টিং প্রাইস আমাদের কাছে ঢাকাই আছে, দেখতে পারো 400-এর মধ্যে হয়ে যায়, ঠিক আছে। তাঁত আছে তোমার 400, 350-র মধ্যে পেয়ে যাবে। প্রিন্টেড ছাপা শাড়ি আছে যেগুলো তোমার 300 টাকা পেয়ে যাবে, ঠিক আছে, 300 টাকা, ঠিক আছে।
300 টাকা।
এবং ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে এর মধ্যে।
সব কি হোলসেল রেট?
হোলসেল রেট, একদম হোলসেল রেট। আমাদের কাছে হোলসেল পাবে, কোনো অসুবিধা নেই। তুমি এক পিস নাও 10 পিস নাও, টোটালি হোলসেল পাবে।
শুরু করেন, কি দেখাচ্ছেন?
কিছু জামদানি দেখো, কম বাজেটে কিছু জামদানি যেগুলো একদম কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, তাঁতের শাড়ির থেকেও কম দামে পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার শাড়ি কিন্তু টোটালি 12 হাত, ঠিক আছে। 12 হাত থেকে 4 ইঞ্চি বড় হবে আমাদের শাড়ি, কখনো ছোটো পাবে না। এটা তুমি পেয়ে যাবে অনলি 400-এ পেয়ে যাবে, 400 টাকায় পেয়ে যাবে, একদম মাত্র 400 টাকায় পেয়ে যাবে।
400 টাকা মাত্র। আর বিক্রি করার কথা
এটা তুমি বিক্রি করতে পারো 600 650 তো আরামসে বিক্রি হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার তারপরেও আমি তোমার যখন কোয়ান্টিটি বেশি হবে একটা আরেকটু কমের চেষ্টা করবো, ঠিক আছে।
মানে বেশি মাল নিলে আরও কম হয়ে যাবে।
একদম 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 একদম। তুমি যখনই তুমি 6 পিসের উপরে চলে যাবে তখন তোমার একদম হোলসেল রেট হয়ে যাবে, স্পেশাল রেট করে দেবো সেটা একদম, ঠিক আছে, একদম একদম, ঠিক আছে।
6 পিসের উপরে ওটা ফোন করলে পেয়ে যাবেন।
তুমি এর লাইট ডিপ মিলিয়ে প্রচুর কালার, একটা শাড়ির কম করে 15টা করে কালার পাবে, ঠিক আছে।
নেক্সট কী আছে?
এক একটা ডিজাইন 15টা করে কালার পাবে।
নেক্সট কি আছে?
আচ্ছা, জামদানি বিভিন্ন আইটেম আছে আমার কাছে, এটা একদম মিনিমাম প্রাইসটা দেখালাম। এরপর জামদানি আমার কাছে 2000 টাকা, 2200 টাকা, এর মিডিলে অনেক দামের আছে, 600, 700, 500, বিভিন্ন রকম দামের জামদানি পাবে, ঠিক আছে। এবার দেখো একটা ফ্যান্সি মালবাড়ি বোকেট, এটা হচ্ছে মালবাড়ি বোকেট, ঠিক আছে। এখন খুব চলছে এটা, দেখতে পারো। এটা আঁচলটা হচ্ছে তোমার, এটা সি গ্রিনটা আঁচল কন্ট্রাস্টে, এবারে ওয়ান কালার হয় এটা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার বেসটা উইথ বিপি, হ্যাঁ, প্রত্যেকটা ব্লাউজ পিস পাবে। জামদানিতে কিন্তু একদম আমাদের টোটাল শাড়ি গ্যারান্টি, শুধু এইটা বলে নয়, প্রত্যেকটা শাড়ির গ্যারান্টি সহকারে পাবে।
এই কালারের গ্যারান্টি আছে?
এটা 40 বছরের দোকান, আজকেকার দোকান নয়,
আচ্ছা, যারা দূর থেকে দেখছেন আসতে পারছেন না, তাদের জন্য কি ব্যবস্থা করবেন?
তার জন্য অনলাইন করি আমরা, কোনো অসুবিধা নেই, একদম একদম।
অনলাইন হয়ে যাবে।
তোমরা কুরিয়ারে সব কিছু পেয়ে যাবে, তোমরা দিয়ে অ্যাকাউন্টে টাকাটা পাঠাবে, আমরা তোমার শাড়ি পাঠিয়ে দেবো।
নেক্সট কি আছে?
এই যে বোকেটটা দেখলে, মালবাড়ি বোকেটের প্রচুর কালার হয় কিন্তু, হ্যাঁ, এর 15-20টা কালার পেয়ে যাবে, ডিজাইনটা সেম থাকবে, কালারটা তোমার প্রচুর কালার পেয়ে যাবে, ঠিক আছে। এই যে ডাবল কালারের এই বোকেট মালবাড়িটা তুমি অনলি 650-তে পেয়ে যাবে, ঠিক আছে। মালবাড়ি বোকেট, এটা কিন্তু মাথায় রাখবে, মালবাড়ি বোকেট।
নেক্সট
এবার তোমার দেখাচ্ছি অরিজিনাল যেটা মালবাড়ি সফট সিল্ক, যেটা নতুন, এই যে এটা হচ্ছে তোমার অরিজিনাল মালবাড়ি সফট সিল্ক, দেখতে পারো কালার কন্ট্রাস্টটা। এটা টোটাল সাইডে পুরো এরকম কাজ করা হবে, পুরো সাইডে। এটা আঁচল দেখছো, এটা আঁচল, এই বিপিটা হচ্ছে এটা, এটা ব্লাউজ পিস, পুরো বোকেটে কাজ করা হবে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা তোমার আমি ডাবল কালার দেখালাম, এটা সিঙ্গেল কালার আমার কাছে রয়েছে, ঠিক আছে। এটা আঁচল, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস, এটা বেসটা, পুরো বডিটা এরকম আসবে।
রেট কেমন আছে এটা?
এটা তুমি পেয়ে যাবে অনলি 800, 800 টাকা পেয়ে যাবে, হ্যাঁ একদম।
800। বিক্রি করবো কত?
এটা তোমার 1000-এর উপরে বিক্রি আছে, 1000-এর উপরে বিক্রি আছে, ঠিক আছে। তারপর আসবে, আমরা চেষ্টা করবো, তোমার যেটা বললাম আগেও বলেছি, ঠিক আছে। হোলসেল প্রাইস যখন তুমি 6 পিসের উপরে নেবে তখন আরও চেষ্টা করবো অনেকটা কমিয়ে দেওয়ার।
নেক্সট কি আছে?
এটা দেখো আজরাক কটন, আজরাক, সেটা খুব ডিমান্ড এখন মার্কেটে, প্রচুর ডিমান্ড। এটা কিন্তু উইথ বিপি, হ্যাঁ, প্রত্যেকটা ব্লাউজ পিস পাবে। এটা আঁচল দেখছো, আর এটা হচ্ছে তোমার বেসটা, পুরো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে তোমার বেস, পুরো বডিটা তোমার এটা। এর প্রচুর কিন্তু তোমার ডিজাইন হয়, কালারটা ইন্ডিগোর কালারটা একটাই হয় জানো তো। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস ডিজাইনটা একটু আলাদা হয়, ঠিক আছে। এটা তোমার 650-তে পেয়ে যাবে, 650, ঠিক আছে।
দাম কেমন আছে?
আচ্ছা, এবার দেখাচ্ছি তোমার একটা বাংলাদেশ কটন, হ্যাঁ, এর তুমি প্রচুর কালার পাবে। জিনিসটা খুব সুন্দর, সফটের মধ্যে একদম নরম কাপড় দেখতে পারো, খুব সুন্দর কাপড়টা, ঠিক আছে। পুরো বেসটা তোমার এরকম কাজ আসবে উইথ বিপি। এ তুমি দেখতে পারো এখানেও কালার রয়েছে তিনটে, লাইট ডিপ প্রচুর কালার পাওয়া যায়, ঠিক আছে। এটা তোমার দাম পড়ে বলনি 500, 500 টাকায় পেয়ে যাবে এটা, একদম মাত্র 500 টাকায় পেয়ে যাবে।
500 টাকা মাত্র।
প্রচুর কালার, 20খানা কালার হবে। আচ্ছা, এবার দেখো একটা গিচা দেখাচ্ছি, গিচা, গিচা সিল্ক, হ্যাঁ, এটা হচ্ছে তোমার গিচা সিল্ক, দেখতে পারো আমি জিনিসটা,
যেগুলো স্টক কেমন আছে? স্টক নিয়ে কোনো সমস্যা হবে না তো? যদি কেউ বেরিয়ে যাবে না এসে?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর তোমাদের কখনো যদি অনেক সময় হয় কি, ধরো দেখা গেলো যে তুমি যে সেটা পছন্দ করেছো সেটা আমার কাছে নেই, বেরিয়ে গেছে, সেটা তো দুদিন পরে আমাকে চলে আসবে, কিন্তু তোমার যদি স্ক্রিনশট দেখে দাও তাহলে সবচেয়ে সুবিধা হবে। তোমরা আমাদের ফোন করে স্ক্রিনশট যদি দেখিয়ে দাও, দাদা আমি এই কালারটা চাই, তাহলে আসবে, তখন তোমাদের ফোন করে আমরা ডেকে নেবো, ঠিক আছে? একদিন মিডিলে এক দুদিন তোমাদের সময় দিতে হয়। এই যে গিচা সিল্ক, এটা তোমার বডিতে কাজ আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এরই আর একটা জিনিস আছে প্যাটার্ন, তুমি এটা বডিতে তোমার প্লেন হবে, সেম জিনিসটাই আছে, এটা পাড়া চলে কাজ হবে, বডিটা প্লেন হবে। আমি দুটোই দেখাচ্ছি কম্পেয়ার করে, তো পাশাপাশি দুটোই রাখছি। এটা হচ্ছে তোমার বডি প্লেনটা, এটা পাড়া চলে কাজ হয় বডি প্লেন, আর এটা হচ্ছে বডিতে পাড়াচল তো আছেই, এর সাথে বডিতেও কাজ হবে।
রেট কেমন আছে এটা?
একদম 650, অনলি 650, ঠিক আছে? একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পাবে।
নেক্সট।
আচ্ছা, এটা দেখো হাকুবা, এটা লখনৌ চিকন বলে অনেকে, হাকুবা বলে, অনেকে চিকনকারিও বলে, ঠিক আছে? দেখো এটা অল বডি তোমার এরকম কাজ হবে, পুরো চুমকি বসানো, পুরো সাইডেই তোমার এরকম কাজ আছে, অল সাইডে এরকম কাজ পাবে, ঠিক আছে?
রেট কেমন এটা?
এটা তোমার, এটা কিন্তু বিপি নেই, হ্যাঁ সবাই জেনে রাখবে, এটা কিন্তু বিপি নেই, বিপি ছাড়া, এটা ব্লাউজ পিস ছাড়া, ঠিক আছে? এটা তোমার দাম পড়বে 850, 850 টাকা। এটা দেখো মাদুরাই,
আচ্ছা, যারা নতুন আছেন এই ব্যবসা করতে চাইছেন, তারা কোনোদিন এই ব্যবসা করেননি, তাদের যদি কোনো সাহায্য লাগে আপনারা কীভাবে সাহায্য করবেন?
একদম একদম তারা আসবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে, তাদের সুপরামর্শই দেবো আমরা, ঠিক আছে? আমাদের কাছে আসতে হবে না, সব তার ইউটিউবের চ্যানেলে বলা সম্ভব নয়। আচ্ছা, এটা হচ্ছে তোমার মাদুরাই কটন, ঠিক আছে? এর মধ্যে ডিজাইন হয়, আমি একটা ডিজাইন তোমার দেখাবো এটার। এটা হচ্ছে বেসটা, আর আঁচলটা হচ্ছে তোমার এটা, পুরো আঁচলটা হচ্ছে তোমার এটাই, দেখতে পারো তোমরা। আর এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস, এটা আঁচল, এর সাথে ব্লাউজ পিসও রয়েছে সাথে, হ্যাঁ। মাদুরাই কটন তোমরা এটা পেয়ে যাবে অনলি 800, 800 টাকা পেয়ে যাবে এটা, ঠিক আছে? এই মাদুরাই আর একটা ডিজাইন আছে, মাদুরাই আর একটা ডিজাইন আছে এটা। আগে একটা মাদুরাই দেখালাম তোমাদের, একটা মাদুরাই ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে? এটা প্রাইসটা সেমই হবে, 800 টাকায় পেয়ে যাবেন একদম, ঠিক আছে?
800 টাকা। বিক্রি কেমন করতে পারবেন?
এটা বিক্রি অনেক আছে, এটা আমরা এখানেই বিক্রি করি, 1200-1300 বিক্রি করি, ঠিক আছে? তোমরা একটু কম বেচবে কি আছে, কোনো অসুবিধা নেই, তোমরা 1000-এ বিক্রি করো। তারপর যখন তোমরা বেশি নেবে কোয়ান্টিটি, আমরা চেষ্টা করবো আর দামটা একটু চিপ করে দেওয়ার, কম করে দেওয়ার।
নেক্সট কি আছে?
এটা দেখো লিলেন বাটিক, লিলেন বাটিক, শাড়িটা কমন কিন্তু বাট খুব চলে এই শাড়িটা, এরকম প্রচুর কালার হয় কিন্তু। আমি তোমাকে একটা কালার দেখালাম ব্লু কালারটা, প্রচুর কালার আছে। অপশান তুমি মানে প্রত্যেকটা শাড়ি অপশান পেয়ে যাবে। একদম কটন, মানে পুরো লিলেন, পুরো সব কাপড়, এটা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবে না, কোনো কালারের সমস্যা নেই।
কালারের কোনো সমস্যা হবে না তো?
আমি তো বলে দিলাম তোমাকে, যত কম দামে শাড়ি নাও আর যত দামি শাড়ি নাও, টোটালি গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
রেট কেমন আছে এটা?
এটা 650, 650। এটা দেখো অর্গেনজা সিল্ক, অর্গেনজা সিল্ক খুব চলতি শাড়ি কিন্তু এটা। যদি তোমরা কোথাও দেখে থাকো বুঝতে পারবো অর্গেনজা সিল্ক। এখানে দুটো আমার খোলা আছে দেখতে পারো। টোটাল শাড়িটা প্লেন হবে, আঁচলে আর বর্ডারে কাজ করা হবে, ঠিক আছে। এটা তোমরা পেয়ে যাবে অলরেডি 600-এ, 600 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ এক পিস নেয় তার ক্ষেত্রে কি একই দাম?
একদম একদম। আমি তো টোটাল প্রথমেই বলে এসেছি যে আমাদের কাছে এক পিস তোমার 10 পিস না, টোটাল হোলসেলে পাবে, ঠিক আছে।
একই দাম হবে, তাই তো?
তোমাকে বলতে হবে আমি ইউটিউব থেকে এসেছি। দেখো সবার জন্য তো সমান রেট হয় না, ঠিক আছে। তোমরা ইউটিউব থেকে এসছো, তোমরা যে প্রাইসটা আমি বলছি টোটাল তোমরা সেই প্রাইসই পাবে। তারপর চেষ্টা করবো অনেক কোয়ান্টিটি নিলে একটু কম রাখার, ঠিক আছে।
আচ্ছা, অনেকে ভিডিও দেওয়ার সময় এক দাম বলে, কিন্তু কাস্টমার যখন আসে তখন দাম চেঞ্জ হয়ে যায়।
না না না, ওইরকম আমাদের কাছে কখনোই ওটা পাবে না। তোমরা স্ক্রিনশট নিয়ে আসবে, আমরা বলছি প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে এটা মটকা, মটকা সিল্ক। এটা তুমি প্রচুর কালার পাবে কিন্তু মটকা জিনিসটা খুব সুন্দর। এটা হচ্ছে তোমার বেসটা, এটা আঁচল দেখছো, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিস বুকেটে কাজ করা হবে, ঠিক আছে।
রেট কেমন আছে?
এটা তোমার পড়বে 950, 950, ঠিক আছে। এটা প্রচুর কালার আছে। এটা হচ্ছে তোমার জালবন্দি জামদানি, বলে তো জালবন্দি। এটা তুমি দেখতে পাচ্ছ আঁচল কন্ট্রাস্ট, আঁচলটা তোমার একরকম হবে, বর্ডারটা তোমার কন্ট্রাস্টে হবে, ঠিক আছে। জালবন্দি, এটা নতুন বেরিয়েছে জালবন্দি জামদানি। এটা দেখো খুব সুন্দর কিন্তু দেখতে পারো। এই যে অল বডি তুমি কাজ পাবে কিন্তু, এটা কিন্তু টোটালি সুতোর কাজ, হ্যাঁ। জামদানি, এটাকে জালবন্দি বলা হয়, নামটা মনে রাখবে জালবন্দি। এটা তুমি পেয়ে যাবে 650-তে পেয়ে যাবে, 650-এ পেয়ে যাবে, ঠিক আছে।
দাম কেমন আছে?
নতুন এসে বলে দেখো, এটা তুমি যেরকম কন্ট্রাস্ট দেখলে এটা সিঙ্গেল কালারও পাবে। এর কালার পর্যন্ত প্রচুর আছে, দেখতে পারো। এই যে কালারগুলো দেখো প্রচুর কালার হয়ে যাবে, রেড থেকে শুরু করে ব্ল্যাক থেকে শুরু করে টোটাল হোয়াইট থেকে শুরু করে টোটাল কালার পাবে, ঠিক আছে।
নেক্সট।
আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি তোমাকে, এটা দেখাচ্ছি তোমাদের লিলেন কটন। এটা হচ্ছে লিলেন কটন, খুব সফটের মধ্যে কাপড়টা দেখতে পারো, খুব সুন্দর কাপড় লিলেন কটন। কালার কিন্তু প্রচুর হয়, অনেক কালার হয়, উইথ বিপি কিন্তু, হ্যাঁ উইথ বিপি হবে। এটা মাত্র 550 টাকা পেয়ে যাবে, 550 একদম, ঠিক আছে।
550।
হলুদটা লিলেন কটন দেখলে, লিলেন বাটিক দেখলে লিলেন প্রিন্ট আছে, এটা কিন্তু লিলেনের পুরো হ্যান্ড প্রিন্ট আছে, ঠিক আছে। এটা তুমি লাইট ডিপ মিলিয়ে প্রচুর কালার পেয়ে যাবে।
দাম কেমন আছে এটা?
এটা তুমি পেয়ে যাবে 600, 600 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। লিলেন প্রিন্ট, আরেকবার রিপিট করছি, যখনই তোমাদের কোনো ডিজাইন বা কোনো কোয়ালিটি পছন্দ হবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশটটা মাস্ট রেখে দেবে, তাতে আমাদের সুবিধা হবে, তোমাদের বলতে সুবিধা হবে।
আচ্ছা, এবার তোমাদের দেখাচ্ছি আমি একটা বেনারসি। দেখো এবার দেখো একটা বেনারসি দেখাচ্ছি, কাতান বেনারসি এবং পিওর বেনারসিও আমার কাছে পাওয়া যায়। এটা হচ্ছে কাতান বেনারসি, বিয়ের সিজনে খুব চলছে এখন, এটা একদম চিপ প্রাইসে পেয়ে যাবে। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়ির পুরো বডিটা, টোটাল কুচিটা হচ্ছে তোমার এটা। এটা তিনটে জিনিস এক হয়, আঁচল, ব্লাউজ পিস, কুচি, কাতান সিল্ক, কাতান বেনারসি, ঠিক আছে।
দাম কেমন আছে?
এটা তোমার পেয়ে যাবে অনলি 950-তে, 950-এ পেয়ে যাবে, ঠিক আছে। এর কিন্তু প্রচুর কালার হয়, হোয়াইট থেকে শুরু করে ব্ল্যাক থেকে শুরু করে টোটাল কালার পাবে, রেড থেকে সব কালার পাবে। এটা
আচ্ছা, অন্য শপের তুলনায় আপনার শপে দামের ডিফারেন্স কেমন আছে?
সব সময় তুমি মিনিমাম 100 থেকে 150 টাকা ডিফারেন্স পাবে তুমি, ঠিক আছে, একদম একদম।
মানে কম পেয়ে যাবে।
এটা দেখলে বড় বুটি কাতান, এবারে দেখো ছোটো বুটি কাতান, এটা ছোটো বুটি, ঠিক আছে। তোমরা দেখতে পারো কাতান আমার কাছে অনেক রকম কালার আছে, অনেক রকম ডিজাইন রয়েছে। দেখো এটা হচ্ছে লাল সাদা, অনেকে লাল সাদা চাও, লাল সাদা। এটা হচ্ছে আঁচলটা, পুরো ভরা কাজ হবে, ব্লাউজ পিস। এটা হচ্ছে তোমার বেসটা, ঠিক আছে। এটা তোমার একটু বেশি পড়বে, এটা দাম 1050, ঠিক আছে,
1050।
1050।
আচ্ছা দাদা, কলকাতায় বলেন আর আপনার এখানে বলেন, গড়িয়াহাটে বলেন, সেখানে প্রচুর শপ রয়েছে, সেখানে তারাও কম দামে দিচ্ছে, সেক্ষেত্রে সেই শপ ছেড়ে আপনার শপে কেন আসবে কাস্টমার?
হ্যাঁ বলো। দেখো আমাদের কোয়ালিটি আমরা মেনটেন করে শাড়ি বিক্রি করি, তার সাথে সাথে প্রাইসটা আমি জানি না তোমরা কোথায় কি দেখছো বা কোথায় কি পেয়েছো, আমি আশা করি টোটাল তোমরা যেখানে যা পাবে তার থেকে অন্তত 50 টাকা হলেও কম পাবে আমার কাছে, যার জন্যই আমাদের তো কাস্টমার, ঠিক আছে। আমাদের শুধু তোমার চ্যানেলে, আমাদের আরও অনেক ইউটিউব চ্যানেলে আমাদের দেওয়া আছে, ঠিক আছে। আমাদের অনেক দূর দূর থেকে কাস্টমার আছে, আমাদের শাড়ি অনেক দূরে দূরে যায়।
নেক্সট কী আছে?
এটা দেখো আসাম খাদি, এটার নাম হচ্ছে আসাম খাদি। এর কালার তুমি পেয়ে যাবে, অনেক কালার আছে। আমি হোয়াইট আর পিঙ্কটা দেখাচ্ছি, এই পুরো সফটের মধ্যে, কাপড়টা খুব নরম কাপড়। দেখো সব তো আর তোমাদের ইউটিউব চ্যানেলে বলা সম্ভব না, তোমরা আসে কাপড় ধরলে বুঝতে পারবে আমি যেটা বলছি কতটা সত্যি, ঠিক আছে। জিনিসটা দেখতে পারো, খুব সুন্দর। এটা তোমরা পেয়ে যাবে অনলি 600-এ, একদম 600 করে দেবো, অনলি 600।
600। নেক্সট কী আছে?
আচ্ছা নেক্সট তোমায় দেখাচ্ছি আমি একটা হ্যান্ডলুম। দেখো হ্যান্ডলুম, আমি হ্যান্ডলুম আমার কাছে প্রচুর আইটেম আছে, দেখতেই পাচ্ছ, সব তো দেখানো সম্ভব নয়, আমি যতটা পারছি তাও তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে হ্যান্ডলুম, ঠিক আছে, উইথ বিপি কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস পাবে। হ্যান্ডলুম স্টার্টিং আমাকে 300 টাকা থেকে আছে হ্যান্ডলুম স্টার্টিং, এটার দাম হচ্ছে তোমার 450, 450 টাকা, ঠিক আছে।
300 টাকা মাত্র।
নেক্সট।
এগুলো দেখো কটন হ্যান্ডলুম, ঠিক আছে, কটন হ্যান্ডলুম, এর কালার প্রচুর আছে দেখতে পারো। এগুলো তোমরা পেয়ে যাবে অনলি 400-এ, ঠিক আছে, 400 টাকা মাত্র, ঠিক আছে।
400 টাকা মাত্র।
এবার দেখো সব জামদানি, সব জামদানি, এর মধ্যে আমি ডিজাইন প্রচুর ডিজাইন আছে আমার কাছে। দেখো সব ডিজাইন তো আমার খুলে দেখানো সম্ভব না একটা একটা করে, তাও যতটা পারছি তোমার দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো বেসটা, আঁচলটা তোমাদের দেখাচ্ছি পাশাপাশি। এই দেখো এটা হচ্ছে আঁচলটা, আঁচল এবং বডি বেস দুটোই দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এই জামদানি তোমরা পেয়ে যাবে অনলি 550-তে, 30টার উপরে কালার হয়, ঠিক আছে, অনলি 550 টাকা পেয়ে যাবে এটা।
কটা কালার আছে?
এটা একটা ঢেউ জামদানি, দেখো এটা হচ্ছে সব টাকায় ঢেউ জামদানি বলা হয় এটাকে, ঠিক আছে। টোটাল অল বডি, এটা তোমার আঁচল দেখছো, এটা হচ্ছে বেসটা, বডিটা, টোটাল বডিতে তোমার এই কাজটা হবে, পুরো সাইডেই কাজটা হবে, ঠিক আছে। এটা তুমি পেয়ে যাবে 600, অনলি 600, 600 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, আপনার টোটাল মাল কি এই নাকি?
না না আমাদের দেখো সব মাল তো এখানে রাখা সম্ভব নয়, বুঝতেই পারছো। আমাদের সামনে গোডাউন রয়েছে, গোডাউনে মাল থাকে, অনেক কাস্টমারকে আমরা গোডাউনে নিয়ে যাই, এখানে হচ্ছে না গোডাউনে নিয়ে যাচ্ছি, গোডাউনে গিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা দেখো সব জামদানি পুরেই একটা মোটিভ করা আছে, মোটিভের পুরে আছে জামদানিটা, ঠিক আছে। এটা আঁচলের কাজ হবে টোটাল, এটা হচ্ছে তোমার বেস, বডির কাজ হবে এরকম। দেখো খুব সুন্দর জামদানি দেখতে পারো, এর প্রচুর কালার হয়।
রেট কেমন আছে?
এটা পড়বে তোমার 650, 650-এ পেয়ে যাবে, ঠিক আছে। টোটাল কিন্তু সুতোর কাজ এগুলো। এটা দেখো বেনারসি সিল্ক, এটাকে বেনারসি সিল্ক বলা হয়, খুব সফটের মধ্যে। অনেকে বেনারসিটা ভারী বলে ক্যারি করতে পারে না, তাদের জন্য এই জিনিসটা সুন্দর। আমি খুলছি জিনিসটা দেখো, অল ওভার কাজ করা হবে, ঠিক আছে, কাতান সিল্ক।
রেট কেমন আছে এটা?
এটা তোমার দাম পড়ে যাবে 1050, 1050-এ পেয়ে যাবে উইথ বিপি। হ্যাঁ,
নেক্সট।
এটা দেখো মঙ্গলগিরি সিল্ক, মঙ্গলগিরি সিল্ক বলা হয় এটাকে। এটা না পুরো বডিটা তোমার প্লেন হবে, বর্ডারটা তোমার একটু কাজ হবে, মানে এটা হচ্ছে তোমার আঁচলটা, আর এর বর্ডারটা হচ্ছে তোমার এটা পুরো বর্ডারটা এরকম কাজ হবে, শাড়িটা কিন্তু পুরো প্লেন, ঠিক আছে। মঙ্গলগিরি সিল্ক এটা তোমরা পেয়ে যাবে অনলি 800-এ পেয়ে যাবে, 800 টাকা পেয়ে যাবে। একটা হ্যান্ডলুমের উপরে মঙ্গলগিরি হয় যে এটা দেখতে পারো যে 3 নম্বরটা, এটা মঙ্গলগিরি হ্যান্ডলুম মঙ্গলগিরি আছে, ওটা দাম কম পেয়ে যাবে, ওটা তোমার 550-তে পেয়ে যাবে।
নেক্সট।
এটা একটা পাশমিনা সিল্ক, এটাকে বলা হয় পাশমিনা সিল্ক। এই দেখো এটা হচ্ছে তোমার শাড়িটা ক্যাটলগ টোটাল শাড়িটা তুমি এটা ফলো করলে পেয়ে যাবে কি কি আছে, উইথ বিপি ব্লাউজ পিস এরকম কাজ করা হবে।
পাশমিনা সিল্ক, টোটাল শাড়িটা এরকম কাজ করা হবে, অল বডি এরকম কাজ করা হবে। কালার পাবে, প্রচুর কালার হয় এর।
দাম কেমন আছে এটা?
এটা তোমার 800 পেয়ে যাবে, 800 টাকা পেয়ে যাবে। এটা দেখো ওপারা সিল্ক, হচ্ছে ওপারা। অনেকে সামনে বিয়ের সিজন আছে, অনেকে কম বাজেট একটু চান গিফটের জন্য বা নিজেরা পরবেন, খুব সুন্দর হালকা শাড়ি, ঠিক আছে, একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলটা, এটা পুরো আঁচলটা মিনে করা কাজ করা হবে এরকম উইথ বিপি, হ্যাঁ, ব্লাউজ পিস সাথে আছে। এটা হচ্ছে বেসটা, ঠিক আছে। এটা পেয়ে যাবে অনলি 600, 600 টাকা পেয়ে যাবে, একদম অনলি 600।
600 টাকা। নেক্সট কালার কেমন হবে?
কালার প্রত্যেকটা শাড়িরই তুমি কালার পাবে, প্রত্যেকটা শাড়ি কালার। কখনো কখনো কালার বেরিয়ে গেলে হয়তো সে কালারটা আনতে আমার দুদিন টাইম লাগবে, কিন্তু কালার তোমরা প্রত্যেকটাই পাবে। এটা দেখো, দেখাচ্ছি কাকিনাড়া সিল্ক, ঠিক আছে, কাকিনাড়া সিল্ক শাড়িটা একদম নতুন প্যাটার্ন আছে, নতুন বেরিয়েছে, কালার কিন্তু প্রচুর পাবে।
দাম কেমন আছে এটা?
এটা তোমার 850 টাকা পেয়ে যাবে, 850, 850 টাকা।
850 টাকা।
কাকিনাড়া সিল্ক এটাকে বলা হয়, রাজস্থান জয়পুরের শাড়ি। এটা দেখো বোকেট শাড়ি, এটার নাম হচ্ছে বোকেট। এটা হচ্ছে তোমার পাটটা, বেসটা হচ্ছে তোমার টোটাল, এটা আঁচলটা তোমার গ্রিন হবে, এই বেস বর্ডার কালারে তোমার আঁচলটা পাবে, ঠিক আছে। এটা তোমার দাম পড়বে অনলি 600, 600 টাকা পেয়ে যাবে, একদম অনলি মাত্র 600 পেয়ে যাবে।
600 টাকা মাত্র।
টোটালি ইউনিক কালেকশন এটা, স্বর্ণচুরি সিল্ক, ঠিক আছে। এটা তুমি দেখছো আঁচলটা, এটা আঁচল দেখছো, পুরো শাড়িটা তোমার এই যে বেসটা এরকম, আর বর্ডারটা হচ্ছে তোমার এই যে আঁচলের সাথে বর্ডারের পুরো, ঠিক আছে।
রেট কেমন আছে?
এটা তোমার পড়ে যাবে 1100 টাকা, 1100, ঠিক আছে।
1100 টাকা। নেক্সট
এটা দেখো ব্যাঙ্গালোর সিল্ক, এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক,
দারুণ কালার আছে।
ব্যাঙ্গালোর সিল্ক খুব সুন্দর জিনিস। দেখো এই আঁচলটা হচ্ছে তোমার পুরো এরকম মিনে করা হবে, আঁচলটা তোমার এরকম মিনে করা হবে, ঠিক আছে। টোটাল বডিটা তোমার কাজ করা হবে with BP, with blouse piece, ঠিক আছে।
দাম কেমন আছে এটা?
এটা তোমার পড়ে যাবে 900, 900 টাকা পেয়ে যাবে। বুঝতেই পারছো, এসব শাড়ি তুমি বড় দোকানে গেলে বা অন্য কোনো শপে গেলে মিনিমাম তোমাদের কাছে 1500 দাম নেবে, সেটা তুমি পেয়ে যাবে 900।
তারপরে বেশি নিলে ডিসকাউন্ট হবে।
অবশ্যই অবশ্যই, তো আমি প্রথমে বলে এসেছি। এটা হচ্ছে পিওর লিলেন, অনেকে লিলেন ভালোবাসে, লিলেনটা দেখো পিওর লিলেন আছে এটা, ঠিক আছে।
দাম কেমন আছে?
এটা তুমি পেয়ে যাবে 1350-এ, 1350, এটা পিওর লিলেন।
1350।
অর্গেঞ্জাটা প্লেন দেখিয়েছি তোমরা একটু আগে, প্লেন দেখিয়েছিলাম আমি এই ভিডিওতে, তোমার দেখানো হয়েছে একটু আগে প্লেন। এটা হচ্ছে অর্গেঞ্জা পুরো তোমার প্রিন্ট করা, ডিজাইন করা, পুরো সুতোর কাজ করা কিন্তু এটা। আঁচলটা পুরো তুমি এটা দেখছো, এটা হচ্ছে আঁচলটা, পুরো বেসটা তোমার কাজ করা হবে। এই যে ব্লাউজ পিসটা পুরো ব্রোকেটের কাজ করা হবে, দেখতে পারো। এই যে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। এর কালার পাবে, অনেকগুলো কালার হয়। এটা তোমরা পেয়ে যাবে 950-তে, 950-এ পেয়ে যাবে। এটা দেখো বেনারসি, এটাকে বেনারসি কাতান বলা হয়। এটা হচ্ছে সফটের মধ্যে হালকা একদম লাইট ওয়েট শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে তোমার আঁচল, এটা হচ্ছে বেসটা, পুরো বেসটা তুমি এরকম কাজ পাবে, অল বডি কিন্তু এই কাজটা হবে, ঠিক আছে। দেখো আমাদের কালেকশন প্রচুর, ঠিক আছে। সব কালেকশন তো একবারে সম্ভব না দেখা না, ধাপে ধাপে তুমি ভিডিও করবে, আমি ধাপে ধাপে তুমি দেখাবো, ঠিক আছে। তো কালেকশন একটা নয়, যদি তোমার টোটাল কালেকশন দেখা যায় তাহলে আমার 3 দিনে শেষ হবে না।
এর দাম কেমন আছে?
এটা তুমি দাম পড়ে যাবে 900, 900 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। আসবে, তারপর চেষ্টা করবো আমরা যতটা রিজনেবল করা যায় তোমাদের। অবশ্যই একদম তো ইউটিউবে যখন বলা হচ্ছে রিজনেবল বলা হচ্ছে, তারপর চেষ্টা করবো একটু কিছু কম বেশি করার।
সবশেষে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
এটাই বলবো, তোমরা আসো, আসলে বুঝতে পারবে যে আমরা কতটা সত্যি তোমাদের বলছি, ঠিক আছে। না আসলে তো কিছু বোঝা সম্ভব নয়। আর যেগুলো কোয়ালিটি তোমাদের দেখালাম টোটালি তোমাদের হাত দিয়ে শুয়ে দেখতে হবে যে কোয়ালিটি সম্পর্কে কতটা, মানে যেটা বললাম কতটা সত্যি আছে, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে আমার এই ভিডিওতে, অবশ্যই অবশ্যই করে বলছি একটা স্ক্রিনশট অবশ্যই রাখবে, তাতে আমাদের দেখাতে সুবিধা হবে, তোমাদেরও বুঝতে সুবিধা হবে, ঠিক আছে।
ঠিক আছে, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।